শুভেচ্ছা সকলকে, বাংলা কুঠি স্টুডিওর পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং। ভিডিওটার টাইটেল হচ্ছে খাবারের প্লেট নিয়ে দৌড় দেওয়া বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান। সত্যিই তাই, যদি আপনার বাড়িতে কেউ গেস্ট আসে এবং গেস্ট আসার সাথে সাথে যদি এমন হয় আপনাকে খাবারের প্লেট নিয়ে দৌড় দিতে হচ্ছে, আসলে মজার নাকি খুব খারাপ লাগবে আপনার? আজ আমরা এমন একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব যা শুনে আপনারা হেসে লুটোপুটি খাবেন। ভাবুন তো, এই ঘটনাটা যদি আপনার সাথে ঘটে তাহলে কেমন লাগবে? কেন দৌড় দিতে হচ্ছে আমাদেরকে? চলুন এই ধরনের ফ্লোর প্ল্যান নিয়ে মজার কিছু ভুল নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওয় যাই। খাবারের প্লেট নিয়ে দৌড় দেওয়া বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান বিষয়ে আলোচনা করতে গিয়ে আমাদের যে বিষয়টা সর্বপ্রথমে আসবে, আমরা বাড়ি তৈরি করার আগে প্রথমে কি করি? ইউটিউব এবং ফেসবুক দেখি। সার্চ দেওয়ার পরে আমরা কিছু ফ্লোর প্ল্যান পাই বা ফ্লোরের ফ্রন্ট ভিউ পাই, সেই জিনিসগুলো আমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিই। এই স্ক্রিনশট নিয়ে যে রেখে দিই, আমাদের কিছু জাতীয় বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউ। আসুন আমরা সেই জাতীয় বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউগুলো আমরা প্রথমে দেখে নিই। সেই জাতীয় বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউর ভিতরে কি আছে? সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি, মাঝখান দিয়ে একটা সিঁড়ি আছে, ডান সাইডে একটা বারান্দা, বাম সাইডে একটা বারান্দা। এই বিল্ডিংয়ের ভিতরে এই সিঁড়ির মাঝখান দিয়ে যায়, তারপরে দুই সাইডে দুই বারান্দা আছে, আর ভিতরে কি আছে আমরা জানি না। এই সংক্রান্ত বিভিন্ন ধরনের যে স্ক্রিনশটগুলো আছে সেই জিনিসগুলো আমরা নিয়ে রাখি। নিয়ে রাখার পরে কি করি, তিনটা চারটা বা পাঁচটা এই ধরনের বিল্ডিংয়ের আমরা স্ক্রিনশট নিয়ে রাখি। বিশেষ করে এই যে বিল্ডিংয়ের যে নকশাটা, এটা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের জাতীয় নকশা বলা যায়। যে সিঁড়ি দিয়ে শুধু ঢুকলেই হবে না, সিঁড়ির উপরে একটা দুই চালা বারান্দা হতে হবে। বারান্দা না হলে আসলে বিল্ডিংটা কোনোভাবেই মানাবে না। এই ধরনের যে স্ক্রিনশটটা নিই, স্ক্রিনশটটা নেওয়ার পরে আমরা একজন সর্বপ্রথম যে কাজটা করি, একজন সাবকন্ট্রাক্টর বা এলাকার সবচেয়ে জানা বোঝা যে মিস্ত্রি আছে তার কাছে যাই যে ভাই আমি একটা বাড়ি তৈরি করব, এমন একটা বিল্ডিং আমাকে তৈরি করে দিতে হবে। এলাকার সাবকন্ট্রাক্টর তখন যেটা কাজ করে, তখন তার ব্যাগের ভিতরে কিছু বিল্ডিংয়ের প্ল্যান থাকে, সেই প্ল্যানগুলো আপনাকে দেখাই। যে সিঁড়ি আছে, সিঁড়ি নিচ দিয়ে ঢোকার পরে একটা ডাইনিং রুম আছে, সিঁড়ির দুই পাশে দুইটা বেডরুম আছে, বেডরুমের সাথে দুইটা বারান্দা আছে, আর ভিতরে কিচেন, আরও দুইটা বেডরুম থাকছে। এই সংক্রান্ত একটা নকশা দেখায়। এই নকশাগুলো দেখানোর পরে আপনি মোটামুটি কনভিন্সড, হ্যাঁ এটা আমার বিল্ডিংয়ের সাথে যাচ্ছে, তাহলে এই বিল্ডিংটা আমাকে করতে হবে। ক্ষেত্র বিশেষে আপনাদের তখন একটা স্পেশাল চাহিদা দাঁড়ায়, যেহেতু বিল্ডিংটা করছি সামনে থেকে দেখতে সুন্দর হতে হবে, তাহলে কি করতে হবে, সিঁড়ির ওইখান থেকে আমাকে একটা বারান্দা বের করে দিতে হবে। বারান্দার ওখানে সামনে দুইটা পিলার দিয়ে একটা গাড়ি বারান্দা হবে বা একটা পোর্স হবে, উপরে চার চালা, দুই চালা, ক্ষেত্র বিশেষে তিন চালা একটা বারান্দা বের করতে হবে, দেখতে যেন মনে হয় যেন রাজা বাদশার একটা বাড়ি। এই ধরনের ফ্লোর প্ল্যান করার পরে যেই সমস্যাটা দাঁড়ায়, সাধারণত এই ফ্লোরে কোনো নির্দিষ্ট পার্কিংয়ের কোনো জোন থাকে না, অর্থাৎ আপনার বাইক, সাইকেল, গাড়ি কোনো কিছু পার্কিং করার জন্য পর্যাপ্ত জায়গা আপনি এই বিল্ডিংয়ে পাবেন না, অর্থাৎ কোনো জায়গা নেই।
এবং বিল্ডিংয়ের আলাদা কোনো ড্রয়িং রুম নাই। ড্রয়িং হোক ডাইনিং হোক সেটা বিল্ডিংয়ের মাঝখানে গিয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে হয় কি, দুই পাশে টয়লেট দিয়ে মাঝখানটা টোটালে একেবারে আবদ্ধ একটা জায়গা তৈরি করা হয়, যেটাকে বলা হয় একেবারে আনহাইজেনিক একটা অবস্থা। এই বিল্ডিংয়ের ভিতরে যখন বাইরে থেকে কোনো গেস্ট আসে, আপনি যখন খেতে বসেন ওই গেস্টের সামনে পড়ার হাত থেকে বাঁচার জন্য আপনাকে ওই প্লেটটা নিয়েই দৌড় দিতে হয়। এই জন্যই এই ধরনের ফ্লোর প্ল্যানকে বলা হয় খাবারের প্লেট নিয়ে দৌড় দেওয়া বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান। তাই আমাদেরকে সচেতন হতে হবে। ইউটিউব বা ফেসবুকের স্ক্রিনশট দিয়ে কোনো বিল্ডিং তৈরি না করে আমার যে জমি আছে সেই জমির মাপ অনুসারে বিল্ডিংয়ে পার্কিংয়ের ব্যবস্থা রেখে এবং আলাদা করে ড্রয়িং বা বসবার জন্য আলাদা জায়গা এবং ডাইনিংয়ের জন্য আলাদা জায়গা রেখে বিল্ডিং তৈরি করতে হবে এবং ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে ন্যূনতম একটা সেপারেশনের ব্যবস্থা রাখতে হবে, যাতে বাইরে থেকে গেস্ট আসলে সরাসরি সামনে আমরা না পড়ি। আমরা আসলে সচেতন হওয়ার জন্য এই ধরনের একটা কন্টেন্ট নিয়ে এসেছি যে খাবারের প্লেট নিয়ে দৌড় দেওয়া বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান। এই ধরনের মজার মজার আরও তথ্য পেতে আপনারা অবশ্যই বাংলা কুঠির সাথে থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাংলা কুঠিকে আরও সুন্দর সুন্দর কাজ উপহার দিতে সহযোগিতা করবেন।